শীতের দিন চলে আসছে, তাই আমাদের গরুর যে খামার, এই খামারে কিছু এক্সট্রা যত্ন আছে এবং কি নিতে হবে। তো দেখেন আমাদের খামারের ইনশাআল্লাহ বর্তমানে শীত আসতেছে, আমরা চারপাশ দিয়ে তাঁবু দিয়ে ঘিরে ফেলবো ইনশাআল্লাহ। নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আর আমাদের খামারে ভালো মানের হাই কোয়ালিটি ইনশাআল্লাহ 20 থেকে 25 লিটারের গাভী আছে, প্রেগনেন্ট এবং কি বাচ্চা সহ। যদি কারো কোনো প্রয়োজন হয়, গরু নেওয়ার ইচ্ছে থাকে, তাহলে যোগাযোগ করতে পারেন, দেয়া যাবে। হাই কোয়ালিটি ভালো মানের গাভীও আছে। আর আপনার এই প্রেগনেন্ট গাভী আছে এবং কি দুধের গাভীও আছে। তো অ্যাকচুয়ালি কি যে গরুই যে পালেন না কেন, গাভীর জাত মান এবং কি কোয়ালিটি দেখে কিন্তু গাভী পালন করতে হবে। আর কোয়ালিটি এবং কি জাত মান যদি না দেখেন, তাহলে কিন্তু গাভীতে বর্তমান প্রেক্ষাপটে কিন্তু লাভবান করা খুবই সম্ভব না। কারণ আপনি 18, 20, 25, 18, 20 যারা নতুন করবেন তারা 18, 20-এর গাই যদি আপনি পালতে পারেন একটু শিখে, তাহলে কিন্তু ভালো কিছু করতে পারবেন। আর যদি আপনার গরু পাললেন ঠিকই, কিন্তু আপনার গরুর কোনো জাত চিনলেন না, তাহলে কিন্তু আপনার এই খামার করে কিন্তু লাভবান হওয়া সম্ভব হবে না। তাই যেই খামার করবেন অবশ্যই বুঝে শুনে এবং কি জেনে বুঝে খামার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।